আমি মনে করি নোয়াখালী কোনো যোগ্যই না, আর নোয়াখালীর নামটা বলে আমি নিজেকে অসম্মান করতে চাই না। আজকে অনেক বছর ধরে আমাদের একটাই দাবি, আমাদের কুমিল্লা বিভাগ হিসেবে চাই। কুমিল্লায় অনেক কিছু আছে যে কারণে কুমিল্লা বিভাগ পাওয়ার যোগ্য। বিশেষ করে বাংলাদেশে একমাত্র টিম যেটা, যারা বিভাগ না হওয়ার পরও কুমিল্লা বিপিএল খেলছে বা বিপিএলে চারবারের চ্যাম্পিয়ন। তাছাড়া আমাদের কুমিল্লাতে ক্যান্টনমেন্ট আছে, আমাদের কুমিল্লাতে ইপিজেড আছে এবং আমাদের কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে। যে কোনো কিছু দিয়ে, অর্থ বলেন বা যা কিছুই বলেন, কুমিল্লা সব কিছুতে এগিয়ে আছে। কারণ কুমিল্লা এমন একটা ব্র্যান্ড, কারণ সারা বাংলাদেশের কলিজাই হলো কুমিল্লা। আপনার কুমিল্লা যদি রাস্তা বন্ধ করে দেওয়া হয়, তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক একবারই কানা। তো আমি মনে করি বাংলাদেশে কুমিল্লাই যোগ্য যে বিভাগ পাওয়ার।